প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BK mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা অনেক দিন যাবৎ অফলাইনটা বন্ধ রাখছিলাম, শুধুমাত্র অনলাইনটা চালু রাখছিলাম। তো জানুয়ারি মাসের শেষ করে এই ফেব্রুয়ারির শুরু থেকেই আমরা একটা নতুন ব্যাচ চালু করছি এবং এই ব্যাচটা শেষ হলেই চলবে আমাদের অফলাইন ব্যাচ। তো বন্ধুরা, আপনারা যারা অফলাইনে ইতিপূর্বে আমার সঙ্গে যোগাযোগ করছিলেন যে অফলাইনে ক্লাস করতে ইচ্ছুক, কিন্তু আপনি আপনাদেরকে নিষেধ করছিলাম, তারা এখন আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখন আপনাদেরকে অফলাইনে ক্লাস করানো হবে, এখন থেকে কন্টিনিউ চলবেই, আর বন্ধ হবে না। আর বন্ধুরা, এখন আমি আরও বেশি সময় দিতে পারছি, মাঝখানে একটু অসুস্থ ছিলাম, যার জন্য আরও সময়টা আসলে অফ রাখছিলাম। তো আপনারা যারা যারা যোগ দিতে চান, আপনারা এই যে স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেই স্ক্রিনের নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে এবং সরাসরি ফোন দিয়েও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, সবসময় হালাল রুজি অন্বেষণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।